আর কি জানি
মারে পয়সা দিছে, মা পরে পয়সা হিসাব করতেছে। তো আগে ছয় হাজার টাকা দিয়ে গেছাল, আর আজকে বিশ হাজার টাকা দিছে। এই বিশ হাজার টাকা মা হিসাব করতেছে।
আমাদের বাড়ির সবচেয়ে বড় খাসা যেটা, সেই খাসাটা আজকে নেবার জন্য ব্যাপারীরা আয় পাইছে। তো সকাল সকাল আয় হেরে এই ছাগলটারে টাইনে হেসরায় নিয়ে গেতাছে।
একটু মহব্বত লাগতেছে, কারণ বাড়ির সবচেয়ে বড় ছাগল আসাল এটা, আর এই খাসাটাই সব বেহের বড় আসাল। আর এই খাসাটারে কিভাবে টাইনে হেসরায় নিয়ে আয়া এইভাবে খাঁচার ভিতরে ভরাইয়া ব্যাপারীরা নিয়ে গেতেছে গা। তো ভাই অনেক কষ্ট লাগতেছে দেখা। তো ভাই পয়সার বিনিময়ে সব একটা জীবন দিয়ে দিয়ে দিলাম ব্যাপারীদের হাতে। আরো বাকি ছাগল দিক আদার খিলাবার নিগে কয়ে গেল ব্যাপারী।
কিটা ছিল
এই দুটা খাসা আর এই দুটো পাঠা, এগুলো সব নিয়ে যাবো আজকে। সব ঠিক যে আসাদুল সকাল সকাল আদার খাওয়াইতেছে।
আসাদুল খিলে,
সকাল আজকে পয়সা পাবো না আসাদুল?
আসাদুল খিলে
আসাদুল খিলা ও ছোট না, ও আবার ছাগল ভালো আদর করে। মা বা আদর করে না, মা বা আদর করে না,
খালি ছাগল এক না, মা তুমি করো।
আমি তো কমই করি।
হ্যাঁ,
এই ঠিকাদার বাড়িতে চারটা ছাগল আছে, যাওয়ার কইছি।
কোন ঠিকাদার?
দশ টাকা বাড়ি।
এটা ব্যক্তি নিয়েছেন নাকি?
হ্যাঁ, আমার কইছে যে বাইরে ভাড়া দিবেন।
হ্যাঁ, এটা খাসা আইলা
হ্যাঁ,
পাড়া পাড়া পাড়া
ও দুটো ভাড়া
এটা কত দিন চারটা?
পাঁচটা নিচে ছাব্বিশ হাজার।
দুইটা না পাঁচটা
আর বের বড়টা নিয়ে গেছে হবে না,
ওই খাসা মানে এটা যায় ওটা দেয়।
না, ওটা নিয়ে এলাম মুজামেলা মুজামেলা হিসাবে কাছ থেকে
না সেটা বেশি।
পরে আজকে মুরগি কিনুন না? না
আট হাজার দুশো দাম করে।
আজকে মুরগি বাদ দিচ্ছেন নাকি?
না মুরগি নেই,
মুরগি আনতে নাকবো, ছাগল একদিনে না জমগা।
মারে পয়সা দিছে, মা পরে পয়সা হিসাব করতেছে। তো আগে ছয় হাজার টাকা দিয়ে গেছাল, আর আজকে বিশ হাজার টাকা দিছে। এই বিশ হাজার টাকা মা হিসাব করতেছে। তারপরে মা কি করলো, অল্প চাইল এনে দিল, যাতে যাবই গা ছাগল সেই হিসাবে চাউল এনে দেওয়া হলো, ব্যক্তি চাউল খাইতেছে। তো লাস্ট যাবই গিয়া, ওরা ভাবতে পারতেছে না যে ওরা যাইব গা, কিন্তু আর দেখাইতে পারবো না এদেরকে। তো আজকে তোরই লাস্ট আপনাদের কাছে দেখাইতেছি এই আমাদের ছাগলটি। তো সকালে একটা দেখাইছে, একটা নিয়ে গেছে গা, আর এই সাইডটা এখন নিয়ে যাইবো, রেডি করতেছে। মা চাউল দিল, তো মারে বললাম যে কিছু আরো চাপট এনে দাও, পরে চাপট এনে দেওয়া হলো, ব্যক্তি খাইতেছে। তো এর আগেও সকালে খিলাইছিলাম, ওরা আইতে একটু লেট করছে ব্যাপারীরা, দশটা দশটায় বানাইছে এখন, তো দশটা বাজে নাই, বাজবো অবস্থা, এই টাইম আইছে। তো এই টাইমে এখন ব্যক্তি দিয়ে দিলাম। এখন ব্যাপারীরা ছাগল কিভাবে ভরায় নেয় তো সেটা আপনারা দেখেন। এইটুকু খাঁচা, খাঁচার ভিতরে দেখেন ছাগল কিভাবে ভরায় সেটা দেখেন।
ঘটনা কি? হ্যাঁ,
যা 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 উঠ।
আরে ছাগলটা দিগলে
খাঁচা আবার তোরটা না লম্বা।
কত কষ্ট, আট পারিছে দিছে না,
হরিণা ছাগল এটা আর কোনটা নিয়ে
এটা মজা মেলা জিত বলে।
হরিয়া করে হবে
তুমি হ তুমি হ তুমি হ হ্যাঁ হুম হুম হুম
এই হুবো বান্ধালা
না আর এটা দিব আমাদের
এর মধ্যে আড়ে যাবো।
আল্লাহ, ছোট একটা দেশ
না, ছোটটা দেন যাব না, ভেজাল আছে।
ভেজাল আছে মানে এই এটি নিয়ে যাবো কারা?
ওই হিসাবে না
একজন যাবো গা,
হ্যাঁ, আমার কাছে আছে মুরগি, আমার মুরগি এলা ফোন করতেছে।
কা হইলো? আরে গোট মারলো বা কা হো কাপনা করলো।
হ্যাঁ ওটা ভোট মারবে, এটা আধার খাইতে সুন্দর পারে
আইগেন আর নাইগেন না
আর কি জানি কাল লম্বতে দিছে করে
আট হইলে
আর কোকো বা
আট পয়েন্টে তো যাইতেই বাড়াইতেছে।
রাতে বাড়াইছে না
হ্যাঁ দেখ তিনটা আট না, তিনটা ছাগল ওই খাঁচার মধ্যে আটাইতেছে।
পিঠের উপর দিয়ে দেন, হ্যাঁ পিঠের উপর দিয়ে দেন।
কাল্লা পিঠের উপর দিতে
হিং বাইজা দিলে তার
হাস শালাতে হে এই হ্যাঁ ভালো কথা।
হুম হয়েছে
ওটা বান দিবা না এটা দিতে
হ্যাঁ মুরগি
এ কি থেকে
দুই লাখ টাকা লাগাই
গাড়ি বলছে
সেকেন্ড হ্যান্ড সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছে।
গাড়ি চল্লিশ কেজি তুলি তাই কি বেঠে। হ্যাঁ
কয় কেজি নু অব?
এখানকার গোটা
হ্যাঁ গোটা তিনটে
গোটায় বোঝা হেরা আঠারো দোকানে ছত্রিশ আর হলো বাইশ, ছত্রিশ আর বাইশ ষাট, ষাট কেজি।
ষাট কেজি ওজন। আমরা সবাই পাবো না নিয়ে যাওয়া না
অসম্ভব। ও যে যে হিসেবে তুলছে বা যা খালি মরবো না আর কি।
ব্যবাইতেছে দূর। আসল মোনাদার মোনাদার হ্যাঁ
ওনাদের মানে
বে
ওই একটা খালি ডান্ডি ধরো তুমি মনের।
মোনার ডান্ডার দাও।
ও বহাই দিলেন।
আট ঠ্যাং না ওটা হলে ছাগল ওটা হবে না তো,
দিও
হ্যাঁ
খাসি কালার বাদ যাবো গা, কালা কেন যাবো গাড়ি না
খাসা দুইটা দেয়। হ্যাঁ ব্যক্তি
ওই ও ওই কি করে কয় আগে যে কইছ, আগে যেটা তো সমান হয়েছে যে পাঁচটা পাঁচটা
কি না এখনই ওই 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 জগতে সেদিনকার না করতে যে খাইলে রাগারাগি আমার হাতে বাবি মিশা কথা কইল,
অবাক হয়েছে, ওইটা হতে গেলে জোড়া দিব ওইটা। হ্যাঁ
বাবি মিশা কথা কইল।
ভাবি তো মিশা তো খুব ওই বাস পালায় না, ছাগল ফালতে কষ্ট আছে। এটা ভাড়া রেখে দিবার চাইছি না, বড় করে দিলে পারে না, পাঁচটা বাড়ি পাঁচটা কোনো সাতটা এলো বুঝছেন?
ছোট বাচ্চা নিয়ে মোবাড়া ওটা
আর না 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 লাল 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 ছাগল ভালো না তো।
নাল না নাল না গো, হরি না হরি না।
না।